কুয়াকাটায় অনেক দর্শনীয় স্থান আছে, কিন্তু এমন কিছু জায়গা আছে যেখানে অনেকে যায় না, জানেই না যে এই জায়গাটি এত সুন্দর। কুয়াকাটায় গিয়ে কুয়াকাটার কূপ দেখে আসবে, কেরানীপাড়া, তারপরে রাখাইন পল্লী, কুয়াকাটার যে মেন যে কুয়াটা, সীমা বৌদ্ধমন্দির, আলিপুর বন্দর, মিশ্রপাড়া বৌদ্ধমন্দির, শুটকিপল্লী, ক্রাব আইল্যান্ড, সব প্রত্যেকটা জায়গায় ভালো লাগে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এখানে মানুষের হুলস্থুল কারবার থাকে, সবাই সারা রাত বাস জার্নি করে আসবে, এসেই তারপর একটা হুলস্থুল কারবার। কুয়াকাটার মেন যে বিচ, মেন বিচে অসম্ভব নোংরা, মানুষ পলিথিন, তারপরে ডাব খেয়ে ডাবের খোসা সহ নানান ধরনের আইটেম এখানে ফেলে রাখবে, জায়গাটা অসম্ভব নোংরা করে রাখে। আমার মনে হয় কুয়াকাটা বিচে যারা আসলে নিরিবিলি থাকতে পছন্দ করে তাদের জন্য কুয়াকাটা না, কুয়াকাটার মেন বিচ না। এখন একটা কথা বলতে পারেন যে তাহলে কি আমরা কুয়াকাটা যাব না? অবশ্যই যাবেন, কিন্তু কুয়াকাটার কিছু জায়গা আছে যে জায়গাগুলি একদম নীরব, নিস্তব্ধ, সম্পূর্ণ আপনাকে একটা ফিল দিবে। সে জায়গাটি কোথায়? কুয়াকাটার কিছু ছবি আমি যখন পোস্ট করি অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই এই জায়গাটি কোথায়? এই জায়গাটি হচ্ছে গঙ্গামতির জঙ্গল। এটা হচ্ছে কুয়াকাটা বিচে এসে এখানে অনেক ধরনের মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়, ওরা এখানে আপনাকে নিয়ে যাবে, কিন্তু ওদের সঙ্গে গেলে আপনাদের কিছু প্রবলেম হচ্ছে, ওরা আপনার পিছনে থাকবে অল টাইম এবং আপনাকে বারবার বলবে যে ভাই চলেন, অনেক সময় হয়েছে চলেন। এই জন্য বেটার হয় যারা বাইক ট্যুরে যায়, আমাদের মতো যারা ইচ্ছা স্বাধীনভাবে ঘুরতে পারে তাদের জন্য বেটার। অথবা যখন আপনি বাইকে যাবেন, বাইক যখন ঠিক করবেন তাদের সঙ্গে একদম পাকাপোক্তভাবে কথা বলে নেবেন যে আমাদের ডিস্টার্ব করা যাবে না, টু আওয়ার্স থ্রি আওয়ার্স আমরা ওখানে থাকবো। এভাবে কথা যদি আপনি ঠিক করে নেন সেক্ষেত্রে আপনি কিছুটা স্বস্তি বোধ করবেন। এই গঙ্গামতির জঙ্গল আপনি যখন যাবেন তখন আপনার একটা খাল এসে পৌঁছাবেন। এটা হচ্ছে একদম সমুদ্র সৈকতের শেষ সীমানা এই জায়গাটি। এই খালে এসে আপনার আপনি একটা নৌকা পাবেন, নৌকা পার হতে আপনাকে বাইকে নিবে হচ্ছে একশো টাকা করে। তো এই খালটা পার হওয়ার পর আপনি দেখবেন হাজার হাজার কাঁকড়া, লাল কাঁকড়া। মানুষ কুয়াকাটায় গিয়ে লাল কাঁকড়া দেখতে পায় না, কিন্তু এখানে এত কাঁকড়া যে আপনি স্বাভাবিকভাবে হেঁটে যেতে পারবেন না। ঠিক আছে, আপনাকে দেখে দেখে হাঁটতে হবে বা বাইক চালালে আপনাকে দেখে বাইক চালাতে হবে, কারণ এত পরিমাণে হচ্ছে লাল কাঁকড়া। আর এই জায়গা থেকেই শুরু হয়েছে গঙ্গামতির জঙ্গল। বিভিন্ন প্রজাতির গাছপালা, পাখি, বিভিন্ন রকমের বনমোরগ, মুরগি, বানর পর্যন্ত দেখা যায়। আমি এখানে গিয়ে সজারু দেখেছিলাম। বলা যেতে পারে এই জায়গাটি হচ্ছে পশু পাখির আবাস। আর এখানে দূর দূরান্ত থেকে মাঝিরা নৌকা নিয়ে বা ট্রলার নিয়ে এখানে এসে নোঙ্গর করে এবং তাদের জাল শুকাতে দেয়। এখানে আসলে দেখা যায় এই ধরনের পাখি, বক, গাঙচিল, এরা এসে এই যখন এই জাল যখন পরিষ্কার করে, জালে অনেক ধরনের ছোট ছোট মাছ থাকে, তখন ওরা এই মাছ খাওয়ার জন্য এখানে এভাবে ভিড় জমায়। সময় করে এবার অবশ্যই ঘুরতে যাবেন, ঘুরতে গিয়ে এমন সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ দেখে আসবেন। কিন্তু সবার কাছে একটা অনুরোধ থাকবে, কেউ ওখানে গিয়ে পাথর ছুড়বেন না বা কোনো ধরনের পলিথিন, প্লাস্টিক জাতীয় কোনো ধরনের কোনো কিছু ফেলে রেখে আসবেন না। প্রকৃতি আমাদেরই, আমাদের জন্য, প্রকৃতি রক্ষা করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আগামী প্রজন্মের জন্য এই প্রকৃতি আমাদের রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।